আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সিতু সেলাই এন্ড কুশিঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই গা মাজনিটি করে দেখাবো। এটি আমি লাইলন সুতা দিয়ে করেছি। যা কথা না বাড়িয়ে মূল কাজে ফিরে যাই। আমি এখানে খুব বেশি চিকনও নই, আবার খুব বেশি মোটাও নই, এই মাঝারি থিকনেস সুতাটা ব্যবহার করেছি। শুরুতেই একটি স্লিপ not করে এখানে 6টি চেইন করে নিব। 1 2 3 4 5 6, 6টি চেইন করে এই প্রথম যে চেইনটি করেছিলাম ওইখানে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। উপরের দিকে 3টি চেইন করব, 1 2 3, এই গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করে নিব। এই তো এখন এখানে দুটি ডাবল ক্রোশেট হলো। দুটি চেইন করে হুকের সুতার একবার প্যাচ দিয়ে এই সার্কেলে আরও দুইবার ডাবল ক্রোশেট করব। 1 2। এই তো দেখেন শুরুতে দুটি ডাবল ক্রোশেট করেছি, মাঝখানে দুটি চেইন করেছি, আবার দুটি ডাবল ক্রোশেট করেছি। এখন আবার দুইবার চেইন করব, দুটি চেইন করে আরও দুইবার ডাবল ক্রোশেট করব। দুই, এখানে 12টি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এখানে 6 জোড়া ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবারও দুইবার চেইন করে দুটি চেইন করে এই শুরুতে যে তিনটি চেইন করেছিলাম ওইখানে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। স্লিপ স্টিচ করে এই দুটি চেনের গ্যাপে চলে আসব। এখন উপরের দিকে তিনটি চেইন করব, এই গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করব, আবারও দুইটি চেইন করব, একই গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট করব। এতে দেখেন দুটি ডাবল ক্রোশেট, মাঝে দুটি চেনের গ্যাপ, সেম গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট। এখন দুটি চেইন করে পরের গ্যাপে একবার ডাবল ক্রোশেট, একই করে আরও একবার ডাবল ক্রোশেট, ডাবল ক্রোশেট করে আবার হুকে সুতার একটি প্যাচ দিয়ে পরে যে দুটি ডাবল ক্রোশেট রয়েছে ওইখানে একটি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট করে পরের এই গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট করব। এই তো দেখেন এইখানে আমি 5বার ডাবল ক্রোশেট করে নিয়েছি। দুইটি চেইন করে নিব, দুটি চেইন করে পরের ঘরে দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, আবার দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে, 1 2, দুটি চেইন করে এই যে এই মাঝখানে যে এই দুটি ঘরে যে কাজটি করেছিলাম এখন এই কাজটিকে আবার রিপিট করব। এখানে দুটি ডাবল ক্রোশেট করব, এরপরে এই দুটি ডাবল ক্রোশেটে একটি ডাবল ক্রোশেট করব। এখানে এই গ্যাপে আরো দুইবার ডাবল ক্রোশেট করব, 2। এইখানেও 5টি ডাবল ক্রোশেটের একটি সেট তৈরি করে নিলাম। আবার দুটি চেইন করে এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখন এই গ্যাপে স্লিপ স্টিচ করে চলে যাব। এখন এখানে কাজ করব, আবার তিনটি চেইন করব, তিনটি চেইন করে আবার একটি ডাবল ক্রোশেট করে আবার দুটি চেইন করলাম, সেম করে আরো দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন করে এই গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব, 2, দুইবার ডাবল ক্রোশেট করার পর এখানে 5টি ডাবল ক্রোশেটের উপর 4টি ডাবল ক্রোশেট করে নিব, 1 2 3 4, 4টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এর পরের গ্যাপে আরও দুটি ডাবল ক্রোশেট করে নিব। এখানে টোটাল 8টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন দুটি চেইন করব, দুটি চেইন করে এই যে এই কর্নারে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, আরও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন করব, দুটি চেইন করে এই যে এখানে যে 8টি ডাবল ক্রোশেটের সেট করেছিলাম এখানে এটি রিপিট করব। পরের গ্যাপে স্লিপ স্টিচের মাধ্যমে চলে গেলাম। এখন উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে কর্নার তৈরি করে নিব, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, সেম গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন করব, দুটি চেইন করে এর পরের গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব, 2 ডাবল ক্রোশেট করে এখন দুটি চেইন করে নিব, দুটি চেইন করে এই 8টি ডাবল ক্রোশেটের উপর 5টি ডাবল ক্রোশেট করে নিব, 2 3 4 5।
একটি চেইন করে এই গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করে নিব, 1 2। আবারও দুটি চেইন করব। কর্নার তৈরি করার জন্য এখানে দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, আবার দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে, আবার দুটি চেইন করে এই যে এইখানে যেই কাজটি করেছিলাম এই কাজটি এইখানে রিপিট করব। এটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই রাউন্ডটি করে এই কর্নারটিও তৈরি করে নিয়েছি। এখন আবার দুটি চেইন করব, দুটি চেইন করে এরপর পরের গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব, 1 2। এই দুটি ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট করব এবং এই পরের গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট করব, 2। এই যে দেখেন এখানেও 5টি ডাবল ক্রোশেটের একটি সেট তৈরি করে নিলাম। এখন উপরের দিকে দুটি চেইন করব, দুটি চেইন করে এই 5টি ডাবল ক্রোশেটের উপর দুইটি ডাবল ক্রোশেট করব, 1 2। দুটি চেইন করব, দুটি চেইন করে পরের গ্যাপে আবার দুইবার ডাবল ক্রোশেট করব, 1 2। দুটি ডাবল ক্রোশেট করেছি। এখন দুটি ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট করব এবং পরের গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট করব, 1 2। এখানেও 5টি ডাবল ক্রোশেটের একটি সেট তৈরি করে নিয়েছি। এখন দুটি চেইন করব, দুটি চেইন করে এখানে কর্নার তৈরি করে নিব, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন এবং আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। কর্নারের আগের যে কাজটি করেছি এইখানেও এই সেম কাজটি রিপিট করব। এই লাইনটিও করে আমি এই কর্নারটিও তৈরি করে নিয়েছি। এখন দুটি চেইন করে পরের গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব, 2, দুইবার ডাবল ক্রোশেট করে এই 5টি ডাবল ক্রোশেটের উপর 4টি ডাবল ক্রোশেট করব, 1, 4টি ডাবল ক্রোশেট করে পরের গ্যাপে আরো দুটি করব। এখানেও টোটাল 8টি ডাবল ক্রোশেটের একটি সেট তৈরি করে নিয়েছি। দুটি চেইন করব, দুটি চেইন করে পরের গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব, 2, দুইবার ডাবল ক্রোশেট করে এই 5টি ডাবল ক্রোশেটের উপর 4টি ডাবল ক্রোশেট করব, 4, 4টি করে পরের গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব। এই টোটাল 8টি ডাবল ক্রোশেট হলো। দুটি চেইন করে কর্নার তৈরি করে নিব, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, দুটি ডাবল ক্রোশেট। এখানে যে কাজটি করেছি এইখানে এই পাশেও এটি রিপিট করব। এটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। রাউন্ড শেষ করে এই কর্নারটিও তৈরি করে নিয়েছি। এখন দুটি চেইন করব, দুটি চেইন করে পরের গ্যাপে এই যে এই গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করে নিব, 1 2, দুইবার ডাবল ক্রোশেট করে এখন দুটি চেইন করে নিব। দুটি চেইন করে এই 8টি ডাবল ক্রোশেটের উপর 5টি ডাবল ক্রোশেট করব। এখানে দুটি ডাবল ক্রোশেটের পরে দুটি চেইন করব, দুটি চেইন করে এই গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট করব। দুটি চেইন করব, দুটি চেইন করে এই 8টি ডাবল ক্রোশেটের উপরও 5টি ডাবল ক্রোশেট করব। দুটি চেইন করব, দুটি চেইন করে পরে গ্যাপে আরও দুটি ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট করে দুটি চেইন করে এই কর্নার তৈরি করে নেব এবং এই কাজটিকে এই পাশেও রিপিট করব। সেমভাবে আরও কিছু লাইন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি এখানে 13টি রাউন্ড করে নিয়েছি। 13টি রাউন্ডে এই প্যাটার্ন বা এই ডিজাইনটি হয়েছে। এই তো দেখেন এখানে একটি, এরপরে দুইটি, এরপরে তিনটি, এরপরে চারটি হয়েছে। আপনারা যদি আরও বড় করতে চান তাহলে এরপর প্যাটার্নটি 5টি করে নেবেন বা 6টি, এভাবে আপনাদের যতটুকু ইচ্ছা বাড়িয়ে নেবেন। আমি এখন ডিক্রিসের লাইন করব। এই তিনটি চেইন এটিকে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিয়ে এরপর স্লিপ স্টিচ করে এই গড়ে পার হয়ে যাব। এদিকে তিনটি চেইন করব, 1 2 3, তিনটি চেইন করে এই গড়ে আরও একবার ডাবল ক্রোশেট করে নিব। এই তো দেখেন এখানে দুটি ডাবল ক্রোশেট হলো। দুটি ডাবল ক্রোশেট করে দুটি চেইন করব, 1 2, দুটি চেইন করে এই 5টি ডাবল ক্রোশেটের উপর দুটি ডাবল ক্রোশেট করব, 1, এরপরে করে একটি, 2, দুটি ডাবল ক্রোশেট করে দুটি চেইন করব, 1 2, দুটি চেইন করে এই গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব, 2, এবং এই দুটি ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট করব, 1 2, একটি ডাবল ক্রোশেট করে এরপরের গ্যাপে আবারও দুইটি ডাবল ক্রোশেট করব। এখানেও 5টি ডাবল ক্রোশেটের একটি সেট তৈরি হয়ে গেল। দুটি চেইন করব, দুটি চেইন করে এই 5টি ডাবল ক্রোশেটের উপর দুটি ডাবল ক্রোশেট করব, 1 2, আবারও দুটি চেইন করব, এই গ্যাপে দুটি ডাবল ক্রোশেট করে এ দুটি ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট করব, এই গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট করব, 1 2। এখানেও 5টি ডাবল ক্রোশেটের একটি সেট তৈরি করে নিয়েছি। আবার দুটি চেইন করব, দুটি চেইন করে এই 5টির উপর আবারও দুটি ডাবল ক্রোশেট করব, দুটি চেইন করে এখানেও 5টি ডাবল ক্রোশেটের একটি সেট তৈরি করব। এই দুটির উপরে একটি ডাবল ক্রোশেট, পরের গ্যাপে আরও দুটি ডাবল ক্রোশেট। এখানে 5টি ডাবল ক্রোশেটের একটি সেট তৈরি হয়ে গিয়েছে। এখন দুটি চেইন করে 5টির উপর দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। এইখানেও আগের প্যাটার্ন ফলো করেই করা হচ্ছে। সাইডের কর্নারে ডিক্রিজ করা হবে। দুটি ডাবল ক্রোশেট করে এখানে 4টি চেইন করব, 3 4। এই গ্যাপগুলোকে স্কিপ করে সোজা এই ঘরে চলে যাব। এই ঘরে গিয়ে আবারও দুইবার ডাবল ক্রোশেট করব। 1, দুটি চেইন করে এই পাশে যেই কাজগুলি করেছি সেম প্যাটার্নটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন সেম ভাবে আমি এই রাউন্ডটিও করে নিয়েছি। এখন 1 2 3 4, 4টি চেইন করে এই কর্নারটি পার হয়ে যাব। এই যে এখানে যে দুটি ডাবল ক্রোশেট করেছিলাম ওইখানে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। এখানে যেহেতু ডিক্রিজ করা হচ্ছে তাই এই কর্নারগুলোকে স্কিপ করতে হবে। এই গ্যাপে স্লিপ স্টিচের মাধ্যমে চলে যাব এবং উপরের দিকে 3টি চেইন করব। 3টি চেইন করে একই গ্যাপে আর একবার ডাবল ক্রোশেট করে নেব। উপরের দিকে ডিক্রিজের আরও কয়েকটি লাইন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন একই নিয়ম ফলো করে আমি এখানে উপরের দিকে আরও 6টি রাউন্ড করে নিয়েছি। উপরের দিকে 3টি চেইন করব। 3টি চেইন করে প্রত্যেকটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে দিব। দুটি চেইন যেহেতু তাই এখানে দুটি ডাবল ক্রোশেট করব। এই 5টি ডাবল ক্রোশেটের উপর 5টি ডাবল ক্রোশেট করব। এভাবে এই পুরো রাউন্ডে একটি একটি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো পুরো রাউন্ডে আমি একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। গ্যাপে 3টি ডাবল ক্রোশেট করব। 1 2 3, 3টি ডাবল ক্রোশেট করে শুরুতে যে 3টি চেন করেছিলাম ওই 3টি চেনের গ্যাপে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। উপরের দিকে 3টি চেন করব। চেন করে এরপরে করে একটি ডাবল ক্রোশেট, এরপরে করে আরো একটি ডাবল ক্রোশেট। উপরের দিকে 3টি চেন করে এটিকে টার্ন করে নিব। এই 3টি ডাবল ক্রোশেটের উপরে এভাবে 3টি করে ডাবল ক্রোশেট আমার প্রয়োজন মতো ফিতার লম্বাটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বেল্টটি করে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বেল্টটি করে নেবেন। আপনারা চাইলে এখানে দুইবার ডাবল ক্রোশেট করেও এই বেল্টটি তৈরি করে নিতে। এখন এটি জয়েন্ট করে নিব। জয়েন্টটি আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন। এটা দেখেন এনে পরের ডাবল ক্রোশেট, এই বেল্টের পরের ডাবল ক্রোশেটে হুকটিকে ঢুকিয়ে একটি লুপে নিয়ে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে দিব। এই 3 নাম্বার ডাবল ক্রোশেট থেকে ওই পাশে বেল্টের 3 নাম্বার ডাবল ক্রোশেট থেকে একটি লুপ এনে স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে নিয়ে একটি চেইন করে সুতাটিকে কেটে নিব। কাজের ভেতরে হাইড করে দিব। আমার গা মাজনিটি রেডি। এটির প্যাটার্নটি কিন্তু খুবই সুন্দর। আপনারাও চাইলে খুব সহজে এটিকে তৈরি করে নিতে পারেন যদি ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটিকে একটি শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।